যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু খন্দকার উপস্থিত আছেন। আমাদের মধ্যে অত্যন্ত প্রবীণ নেতা বাদশা ভাই, জামাল ভাই, আমাদের ছোট ভাই কালু, আমাদের মহানগরের সদস্য মান্নান ভাই উপস্থিত আছেন, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে শ্রমজীবী মানুষের যে কষ্ট, এই কষ্টটা আসলে সাধারণভাবে কেউ বুঝতে চায় না। সবাই এদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কার্যক্রম করে, কিন্তু এই শ্রমজীবী মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন ঘটে না। আজকের যে মূল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তার এইরকমের অনুষ্ঠান করেই শুধুমাত্র তার জন্য দোয়া মোনাজাত করবো তা নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যারা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তাদের জন্য একটা বিশাল আবেগের নাম, তাদের ভালোবাসার নাম, তাদের আস্থার নাম, তাদের গর্বের নাম। যিনি কখনোই এদেশের মানুষের ভাগ্য নিয়ে কখনো আপোষ করেন নাই, সেই আপোষের নেত্রী আজকে গুরুতর অসুস্থ। এই গুরুতর অসুস্থতা নিয়েও অনেক রাজনীতি হচ্ছে। তা কেউ বলে যে নাই, এগুলি সব বিভিন্ন রকমের বিভিন্ন কার্যক্রম, এই বলে এইটা, ও বলে এইটা, কিন্তু বাস্তবতা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত আছেন, তিনি ক্রমান্বয়ে সুস্থ হয়ে উঠছেন এবং আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। আজকে আমরা এই দোয়া মোনাজাত থেকে আমরা তার জন্য সেই দোয়া করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে পাঠিয়েছে। আগামীকালকে হয়তো তিনি সেই এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যাবেন। তো আমরা সেই যে নেত্রী, যে নেত্রী দেশের মানুষের জন্য এত কিছু করেছে, যে নেত্রী, তাকে আমি বলেছিলাম যে আমরা এই কথাগুলি আমরা আমাদের শ্রমিকদেরকে, যাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, তাদেরকে বলেছিলাম তাদেরকে পুনর্বাসন করা হবে।
আমরা ওনাকে ওই সবাই বলেছিলাম যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ধানের শীষকে বিজয় করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকটা কর্মী কাজ করবে, কিন্তু আপনি নির্বাচিত হলে এই সব শ্রমিকের জন্য আপনার কি কি পরিকল্পনা আছে, আপনি সেই পরিকল্পনাগুলি আজকে এই শ্রমিকদের মধ্যে ঘোষণা দিয়ে শ্রমিকদেরকে উজ্জীবিত করে আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে জয়লাভ করার জন্য আপনার ঘোষণা চায় এই মানুষগুলো। সংগ্রামী বন্ধুরা, আমরা কথা বলতে কোথাও ভয় পাই না, কারণ আমরা রাজপথের নেতা, রাজপথের কর্মী। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা রাজপথে ছিলাম, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে বড় একটা মিছিল নিয়ে সকল প্রোগ্রামে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রমকে বাস্তবায়ন করেছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের ভয় পাওয়ার কিছু নাই। হাসিনাকেই তো ভয় পাই। আমাদের প্রত্যেককে কাজ করতে হবে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে, ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে বিভিন্ন রকমের বিভিন্ন কথাবার্তা আজকে আমরা শুনতেছি। কে একটা গুপ্ত সংগঠন যাদের কার্যক্রম জনসমক্ষে ছিল না, আমরা 10 বছর তাদের কোনো কার্যক্রম দেখি নাই। আমরা আজকে দেখতেছি তারা আজকে বিএনপির কাঁধে ভর দিয়ে বিএনপির সাথে থেকে যারা এতদিন বেঁচে ছিল তারা আজকে বিভিন্ন রকমের বিএনপির বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা আজকে ছাড়াচ্ছে। আজকে তারা বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলছে। এই গ্রুপ দিয়া আমরা এদেশের মানুষকে বিভ্রান্ত হতে দেব না। আমরা এদেশের প্রকৃত মানুষের যে নেতৃত্ব, প্রকৃত মানুষের যে চাওয়া পাওয়া, সেইটা পূরণ করার জন্য আমরা কোনো ভণ্ডামির আশ্রয় নিতে চাই না। সংগ্রামী বন্ধুরা, আমরা গুপ্তভাবে ছিলাম না, আমরা রাজপথে ছিলাম। দীর্ঘ 17টি বছর আমরা রাজপথে একাধারে আন্দোলন সংগ্রামে ছিলাম। সংগ্রামী বন্ধুরা, আমরা কখনো বিভিন্ন রকমের কোনো কর্মসূচি দিয়ে আমরা উধাও হয়ে যাইনি। আজকে একটা নতুন সংগঠন দেখতেছি, শ্রমিক কল্যাণ, তাদের কোনোদিন আজ পর্যন্ত আমি কোনো মিছিল মিটিং কখনো দেখি নাই। বরিশালের রাজপথে তারা কখনোই কোনো আন্দোলন সংগ্রামে কখনোই ছিল না, কিন্তু আজকে দেখতেছি তারা শ্রমিকদেরকে বিভ্রান্ত করার জন্য, শ্রমিকদেরকে বিভিন্নভাবে বায়াসড করার জন্য তারা বিভিন্ন রকমের আমাদেরকে ব্যবহার করতেছে। আমরা কোনোভাবেই বিভক্ত হব না, আমরা এক ঐক্যবদ্ধ থাকব। আমরা ঐক্যবদ্ধ থাকার মধ্যে দিয়ে আমাদের বিজয়কে নিশ্চিত করব। আগামী দিনে আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য আমরা কাজ করব। সংগ্রামী বন্ধুরা, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে বিজয় করে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমি সকলকে অনুরোধ করব, সকল স্তরের মানুষদেরকে অনুরোধ করব, আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। যখন যেখানে যে অবস্থায় যেভাবে সুযোগ থাকে সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আমরা ইনশাআল্লাহ আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের সাথে আবার রাজনীতির ময়দানে আমাদের মধ্যে থাকবেন, আমাদেরকে নেতৃত্ব দেবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে শ্রমজীবী মানুষের বিজয় হবে এই আহ্বান জানিয়ে, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় নেতা মুজিবুর রহমান সরোয়ার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।